আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের নবম দশম শ্রেণীতে যারা আছো তাদের আসলে প্রশ্নের ধরনের মধ্যে একটা পরিবর্তন আসছে। সেই নতুন জিনিস যেটা ইনক্লুড হয়েছে সেটা হচ্ছে আসলে এসকিউ বা শর্ট কোয়েশ্চেন। এই শর্ট কোয়েশ্চেনটা আসলে কত মার্কের আসছে, কই থেকে আসতে পারে, কীরকমভাবে এটাকে পড়বো আমরা, এবং এটা আসলে আমাদের কারিকুলামের জন্য মানে আমাদের জন্য আসলে মার্ক গ্র্যাব করার জন্য বা মার্ক উঠানোর জন্য আদৌ আমাদের জন্য ভালো, বা বিষয়টা কি আমাদের জন্য আমাদের পক্ষে নাকি আসলে আমাদের জন্য জিনিসটা আরও একটু কমপ্লেক্স হলো, কঠিন হলো, যাবতীয় আলোচনা থাকবে এই ভিডিওর মধ্যে। এবং বিশেষ করে এটা থাকবে যে নতুন যে শর্ট কোয়েশ্চেনগুলো আসছে, যেটা আমাদের ম্যাক্সিমাম বিজ্ঞান সাবজেক্টের বিষয়ে, মানে বিজ্ঞান বিষয়গুলো নিয়ে আমরা বেশিরভাগ কথা বলবো। 7টার মধ্যে 5টার উত্তর করতে হবে এবং প্রত্যেকটাই হচ্ছে দেখা গেছে যে 2 মার্ক করে, সো 5 দুগুণে 10 মার্ক আছে এখানে। সো এটা আমরা কোন সাবজেক্টের কোন জায়গা থেকে পড়তে পারি বা ওভারঅল প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোন মানে কীভাবে সেই জিনিসটাকে বের করে নিয়ে আসতে পারি। অলরেডি এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে যে এসকিউ জিনিসটা আসলে কী হবে না হবে। তুমি আসলে তোমার একটা অর্ধবার্ষিক পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হতে পারবে না, বাট তোমার টিচার্সরা ট্রেন্ড হচ্ছেন ওই বিষয় নিয়ে, তোমাদেরকে জানানো হচ্ছে ওই বিষয় নিয়ে। সো আশা করি বললে তুমি বুঝতে পারবা। চলো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল এসকিউ যে জিনিসটা ইন্ট্রোডিউস করা হয়েছে সেটা শর্ট কোয়েশ্চেন, সেটা বিজ্ঞান বিষয়টা নিয়ে আমরা এখানে কথা বলতেছি। আমাদের 7টার মধ্যে 5টা কোয়েশ্চেন উত্তর করতে হবে, প্রত্যেকটা 2 মার্ক করে, সো 10 মার্ক। তো এই কোয়েশ্চেনটা আসলে কি? সিম্পল কথা, এটা কি আসলে জ্ঞানমূলক টাইপের কোয়েশ্চেন নাকি অনুধাবন প্রশ্ন? এটা কি আসলে আমাদের জ্ঞানমূলক টাইপের একটা প্রশ্ন হতে চলেছে, নাকি হচ্ছে ধরো অনুধাবন টাইপের প্রশ্ন হতে চলেছে, নাকি এটার মিক্স হতে চলেছে? টু বি অনেস্ট, যেটা এখন পর্যন্ত সব থেকে বেশি ফিজিবল মনে হচ্ছে ভাই, সেটা হচ্ছে এটার একটা মিক্সচার হতে চলেছে। সেটা কি আসলে একটা মিক্সচার, মানে কিছু জ্ঞানমূলক টাইপের অনুধাবন কোয়েশ্চেন থাকে না। এখন জিজ্ঞাসা করতে পারো ভাই অনুধাবন কোয়েশ্চেন আবার জ্ঞানমূলক টাইপের কেমন হতে পারে, বা সেটা যদি আসলে অনুধাবনই হবে তাহলে সেটাকে আসলে জ্ঞানমূলক বলা হচ্ছে কেন? আমি তোমাকে এই বিষয়টা ক্লিয়ার করতেছি, নো প্রবলেম। দেখো আমাদের যে সকল সায়েন্সের সাবজেক্ট, এই PCMB, higher math, general math, এগুলাতে দেখা যায় খ নাম্বার যে জিনিসটা, যেহেতু যদিও ম্যাথ আর জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথের ভিতরে খ নাম্বার তো নাই, মানে অনুধাবন জায়গাটাই নাই, ক খ গ, খ আর গতে তো 4 মার্ক করেই, সো ওখানে কীরকমভাবে চেঞ্জ হবে ওটা নিয়েও কথা বলবো। বাট আমি যেটা তোমাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কিছু টাইপের কোয়েশ্চেন থাকে না, যেটা আমাদের ফিজিক্সে কেমিস্ট্রিতে এমন উদ্দীপকের সাথে ডিরেক্ট রিলেটেড না, কোনো একটা চ্যাপ্টার থেকে দিয়ে দিছে। যেমন সিম্পল আমি বলি, ধরো কেমিস্ট্রির জন্য যে কোয়েশ্চেনটা দিছে, ধরো পর্যায় সারণী, আমাদের যে 4 নাম্বার চ্যাপ্টারটা আছে, যে চ্যাপ্টারটা আছে তোমাদের 3 আর 4 তো 3 আর 4 থেকে তো শুরু। আচ্ছা, তো তোমাকে ধরো বললো যে ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে ইলেকট্রন আসক্তির যে ক্রম, এটা ব্যতিক্রম কেন, এটা কি এবং কেন? ধরো এরকমভাবে বললো ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে পর্যায়ের যে সূত্র, সে সূত্র অনুযায়ী আসলে ফ্লোরিনের বেশি হওয়া উচিত ইলেকট্রন আসক্তি, বাট এটা হয় না। কি হয় আসলে রিয়েলটা হয় হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন আসক্তিটা বেশি হয় কার থেকে বলো তো ভাই? ফ্লোরিনের থেকে। সো তোমাকে আসলে বলা হবে এটা কেন, ব্যাখ্যা করো, that's the thing. এটা হচ্ছে এই টাইপের অনুধাবন কোয়েশ্চেনটা হয় না, এটা কিন্তু ডিরেক্ট। তুমি আসলে যদি এটার জ্ঞানমূলক জিনিসটা না জানো, যে চার্জ ডেন্সিটির যে ইস্যুটা, এটা যদি না জানো, তাহলে নিশ্চয়ই তুমি এটার উত্তর ব্যাখ্যা করতে পারবে না। সো আমি তোমাকে বলতে চাচ্ছি যে যেই সকল জিনিসটা বা যে সকল কোয়েশ্চেনকে দেখা যায় আসলে ডিরেক্টলি not relate to উদ্দীপক, উদ্দীপকের সাথে ডিরেক্টলি রিলেটেড না, ওই সকল কোয়েশ্চেনগুলা এইখানে এসকিউ আকারে আসার পসিবিলিটি সব থেকে বেশি। আমরা বলতেছি না হুবহু এটাই আসবে, এই সকল কোয়েশ্চেনগুলো এসকিউ আকারে আসার সব থেকে বেশি, মানে বেশি পসিবিলিটি আছে। ঠিক একই রকমভাবে ফিজিক্সের ধরো, physics, general math, higher math নিয়ে একটু পরে কথা বলবো, ফিজিক্সের কথাটা আগে বলে দিই। ধরো তোমাকে হচ্ছে এখানে বললো যে লেন্সের ক্ষেত্রে ইউ, মানে আমাদের যেটা ওই বক্রতার কেন্দ্র থেকে ডিরেক্ট কার দূরত্ব বলো তো, বস্তুর দূরত্ব, এফ ফোকাস, তারপরে হচ্ছে মানে ফোকাল লেন্থ যেটা, তারপরে ভি হচ্ছে বিম্বের দূরত্ব বা আমাদের যে হ্যাঁ বিম্বই তো, ওই বিম্বের দূরত্ব। তোমাকে বলা হলো যে এটা বাস্তব, এটা অবাস্তব বা এরকম কোনো কিছু একটা রিলেশন দিয়ে দেওয়া হলো, তারপরে বললো যে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করো। দেখো এগুলা কি মানে ছোটোখাটো টাইপের প্রতিপাদনের মতো না, অনেকটা ছোটোখাটো টাইপের প্রতিপাদন। ঠিক একই রকম সব থেকে বেশি যে জায়গাটা ঘটবে সেটা হচ্ছে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ। এই জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথের ভিতরে তোমরা সব থেকে বেশি টুকটাক একটু প্যারা খাইতে পারো যে এসকিউটা আসলে এখানে কীরকমভাবে আসবে। কেন? কারণ এই জায়গার মধ্যে যে ঘটনাটা সেটা হচ্ছে এখানে তো কোনো অনুধাবন টাইপের কোশ্চেনই থাকতো না, খতেও ম্যাথ থাকতো, গতেও ম্যাথ থাকতো, ইভেন অনেক সময় কতেও ম্যাথ থাকতো। আমি বলবো এখানে যে জিনিসটা সব থেকে বেশি স্কিপ্ট হয়ে যেত সেটা হচ্ছে কি বলতো, সূত্রের প্রতিপাদন। ভাইয়া সূত্রের প্রতিপাদন এই জিনিসটা স্ক্রিপ্ট হয়ে যেত না বলতো কোন জায়গার ভিতরে, মানে জ্যামিতিতে প্রমাণ প্রমাণ করা ছাড়া অন্য কোন জায়গার ভিতরে আমরা সূত্র, যেটা সূত্র ইউজ করে আমরা ধরো ম্যাথ ট্যাথ করতেছি সেটার প্রতিপাদন বা প্রতিপাদন টাইপের কিছু করি, করি কি কোথাও? করি না। সো তোমার এই এসকিউ এর ভিতরে ম্যাথ রিলেটেড পার্ট তো থাকবেই, বাট বিলিভ মি এই প্রতিপাদন জিনিসটাকে ইনশাল্লাহ ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ, বুঝছো? এটাই হচ্ছে মেইন একটা টার্গেট। ঠিক এই ঘটনা কিন্তু আমাদের ফিজিক্সের ক্ষেত্রেও ঘটতে পারে, যেটা এই যে দেখো বললাম, এজন্যই লিখে রাখছি যে সূত্রের ছোটোখাটো টাইপের যে প্রতিপাদনগুলো আছে না, এগুলাতে আমাকে বেশি ফোকাসড হইতে হবে। তুমি সৃজনশীল করার জন্য তো ম্যাথ করবাই ভাইয়া, করবা না ম্যাথের অংশগুলা, ম্যাথের অংশ তো কমপ্লিট করতেছোই, এটার সাথে সাথে যেই সূত্র ব্যবহার করে ম্যাথটা করতেছো এটার প্রতিপাদনটা মাস্ট বি করবা। আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের একজন স্যার ছিলেন, উনি বলতেন যে দেখো বাবারা, তোমরা যদি জীবনে কখনো না কখনো যে সূত্রটা ব্যবহার করছো সেটার প্রতিপাদন একবার করো, তাহলে ওই সূত্রটা তুমি মানে সূত্রের প্রতিপাদন তুমি ভুলে গেলে ওই সূত্র কখনো ভুলবা না। এবং বিলিভ মি, এটা একেবারে খুবই সত্য একটা কথা। আমরা যেমন পরীক্ষার আগের রাতে ভার্সিটিতে পড়ে টোড়ে পরীক্ষা দিতে যাই না, সো দেখা যায় যে ওই সূত্রটা আমি ইজিলি ভুলে যাবো ভাই, আগের দিন পড়ছি মানে আগের রাতেই পড়ছি, ওই সূত্র মনে রাখবো কেমনে? তো দেখা যায় যে ওটার প্রতিপাদন, ব্যাক এন্ডের প্রতিপাদনটা করি, তো প্রতিপাদনটা করতে টাইম তো যায় অবশ্যই, বাট প্রতিপাদনটা করলে দেখা যায় যে ওই সূত্র আসলে ভুলা হয় না। প্রতিপাদন আমি ভুলে যাই, প্রতিপাদন আমি ভুলে যাই সেটা ঠিক আছে, বাট ওই সূত্র আসলে ভুলা হয় না। সো তোমাকে আমি বলি না এ প্লাস বি হোল স্কোয়ারের এটার এই টাইপের ফর্মুলা তুমি প্রতিপাদন করে যাও বা প্রতিপাদন করে নিয়ে আসো বা হ্যান ত্যান এরকম টাইপের কিছু, but many of the things যে সূত্রগুলো আমরা ইউজ করি প্রত্যেকটা একটা দেখা যায় না প্রতিপাদিত হয়ে আসে। যেমন বিশেষ করে যদি আমি একেবারে চোখ বন্ধ করে বলি তাহলে ট্রিগোনোমেট্রির বেশিরভাগ ফর্মুলাগুলো এরকম না ভাইয়া, ঠিক একই রকমভাবে পরিমিতি, তারপরে হচ্ছে তোমার দূরত্ব উচ্চতা, এই যে সকল শর্ট সিলেবাসের পার্টের মধ্যে আছে ধারা, এই সকল জায়গার ভিতরে অনেক কিছু প্রতিপাদন করে না। সো তোমাকে ধরো সূত্রটা ডিরেক্ট যদি এই যে এরকম মানে একটা সম্পর্ক দিয়ে বলে যে এই সূত্রটার ব্যবহার দেখাও, এরকমটাও হইতে পারে। আবার সব থেকে বেশি পসিবল যেটা, যেরকম কোশ্চেন অন্তত তুমি দুইটা থেকে তিনটা পাবাই, সেটা হচ্ছে ডিরেক্ট ছোটোখাটো টাইপের প্রতিপাদন। যেহেতু 2 মার্ক তাই তোমাকে খুব বেশি খাটাবে এরকম না, বাট ডিরেক্ট এক লাইনে উত্তর করে শেষ করে ফেলতে পারবে এরকমও হবে না। ক্লিয়ার? সো এই জিনিসটা আমাদেরকে একেবারে ফোকাস থাকতে হবে, কারণ এই এসকিউ জিনিসটা হয়ে খুব সত্য কথা আমাদের মার্ক উঠানোর জন্য আরও বেশি হেল্পফুল হয়েছে, লিটারালি হেল্পফুল হয়েছে। কীভাবে? ওই কথাটা বলে দিলে আমি চ্যাপ্টার আউটলাইনে চলে যাবো, তারপরে আশা করি বুঝতে পারবা কেমনে হেল্পফুল হয়েছে। কারণ তুমি ধরো একটা সিকিউ লিখতা, একটা সিকিউ মানে আমি বলি সায়েন্সের সাবজেক্টে 5টা সিকিউ লিখতে হয়, অন অ্যান এভারেজ তুমি যতই ভালো লিখো না কেন 5টা তুমি সেম একেবারে মানে ওই সেম আউটপুট দিয়ে লিখে আসতে পারবে এরকম কিন্তু হয় না। একটা সিকিউ দুইটা সিকিউ কিছুটা কিছুটা হলেও অবহেলিত হয়ে যায় তোমার লেখার ক্ষেত্রেই, হয়ে যায় না?
এখন তোমার কাছে ওই একটা সিকিউকে এলিমিনেট করে যদি এসকিউ লেখার সুযোগ হয়, সবগুলাই দুইটা করে মার্ক, একেবারে অনুধাবন টাইপের ধরো, মানে এই যে প্রথমে একটা জ্ঞানমূলক লাইন লিখলাম এতদূর, তারপরে কয়েকটা লাইন হচ্ছে যে লিখে দিলাম, তো এটা 2 মার্ক, দুইটা করে মার্ক, এতটুকু করে যদি মার্ক পাই, মানে একটা হাফ পেজ করে, একটা পৃষ্ঠা, মানে একটা পৃষ্ঠার হাফ পেজ করে লিখে যদি দুইটা করে মার্ক আসে, যে মার্কটা আমি জানি, তাহলে আমার জন্য ওখানে মার্ক করার কোনো সুযোগই নাই যদি তুমি প্রপার জিনিসটা লিখতে পারো। লেখার ফন্ট যদি তোমার ঠিক হয়, সুসজ্জিত থাকে, খুব সুন্দর টাইপ করা লেখা, এগুলার কথা বলছি না, যদি সুসজ্জিত থাকে তাহলে ইজিলি তুমি ওখানে 2 মার্ক পেতে পারো, ওখানে মার্ক করার কোনো সুযোগ নাই। অথচ তুমি বায়োলজি হোক, কেমিস্ট্রির কিছু বর্ণনামূলক কোশ্চেন হোক, এই কোশ্চেনগুলোতে টিচার যদি চায় গ ঘতে তোমাকে এক এক করে মার্ক কেটে দিতে পারে, কেটে দিতে পারে না? সো দুই দুইটা মার্ক বাদ। বাট এসকিউ এই সুযোগটা নাই, তুমি যদি প্রপারটা লিখে আসতে পারো একেবারে কড়া মার্ক পেয়ে যাবা। তবে হ্যাঁ, একটা কাহিনী, তুমি যদি নাই পারো এটা পুরা, ধরো তুমি উদ্দীপকের গুরুত্ব অপরিসীম লিখে লিখে পেজ ভর্তি করলেও এক আধ মার্ক হয়তো বা টিচার মার্সি করে দিত, কিন্তু এসকিউএ যদি তুমি সম্পূর্ণ total out of the concept, total হচ্ছে ইররিলেভেন্ট জিনিসপাতি লিখে আসো, তাহলে আবার মার্ক পাওয়ারও কোনো জায়গা নেই। এই উদাহরণটা খুব ভালো মতন এরকমভাবে বোঝা যায় যে ধরো তুমি কোনো একটা জায়গাতে, ধরো এখান থেকে চিটাগাং ট্রাভেল করবা, এই ট্রাভেল করাটা তুমি তিনভাবে যেতে পারো। এক, ধরে নাও আমি বলতেছি হেঁটে হেঁটে যেতে পারো, লাগবে হচ্ছে 300, না 300 দিন লাগবে না, যাই হোক 10 দিন 12 দিন 15 দিন লাগবে হয়তো বা, হেঁটে যাচ্ছ, কন্টিনিউয়াস হাঁটবা, কোথাও থামাথামি নেই। আচ্ছা, দুই, তুমি বাসে যেতে পারো। তিন, তুমি প্লেনে যেতে পারো। কোথায় তুমি যেতে পারবা সব থেকে দ্রুত? সঠিক উত্তরটা হচ্ছে প্লেনে। বাসে যেতে পারবা মাঝামাঝি, আর হেঁটে যাওয়া হচ্ছে সব থেকে দেরিতে। ঠিক একই রকমভাবে প্লেনে যেমন তুমি খুব দ্রুত যেতে পারছো, আমি টাকা পয়সা হিসেবে যাচ্ছি না, হ্যাঁ খরচ টরচ হিসেবে যেও না, তোমাকে আমি রিস্ক আর হচ্ছে তোমার বেনিফিট সেটার কথা বলতেছি। প্লেনে যখন তুমি যাচ্ছ তো এখানে রিস্কটা হচ্ছে একটা ছোট্ট দুর্ঘটনা প্লেনে তোমাকে জীবন থেকে ফেরত নিয়ে আসতে পারবে না। তোমার একটা ছোটোখাটো দুর্ঘটনা হলেও দেখা যাবে যে সবাই মিলে পটল তুলবে। বাসেরটা দেখো এটা মাঝামাঝি, মানে ছোটোখাটো দুর্ঘটনাতে হতে পারে হচ্ছে সবাই বেঁচে যাবে, বড় দুর্ঘটনা হলে একেবারে কি হয়ে যেতে পারে রীতিমতন মানে পটল তুলতে পারে, দুইটাই সম্ভব এখানে। বাট হেঁটে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ রিস্ক ফ্রি এটা। হ্যাঁ, এখন ছিনতাই টিনতাই করা শুরু করছে, ডাকাতি টাকাতি ওগুলোর কথা বলতেছি না, ধর সব কিছু সেফ আছে ধরে নে। তো যেটার কথা বলতেছি, হেঁটে যাওয়াতে কোনো দুর্ঘটনার কোনো ইস্যুই নাই, মানে তুমি আরামসে যেতে পারতেছো। তো that's the thing, এইটাই হচ্ছে জিনিস। তুমি ধরো তোমার কাছে যখন অপশন ছিল এরকম, মানে যেখানে তোমার রিস্ক আছে সেখানে তোমার বেনিফিট পাওয়ার উপায়টা সব থেকে বেশি আছে, যেটা রিস্ক ফ্রি সেখানে বেনিফিট বেশি নিয়ে আসাও খুব কঠিন। এটাই হচ্ছে কথা, এই জিনিসটাই বোঝাচ্ছিলাম। ওকে, এখন এই এসকিউ রিলেটেড যাবতীয় জিনিসপত্র আমরা ফোকাস হবো কোন জায়গাতে, তার আগে আমি তোমাকে বলি যে তুমি পড়ার সময় কন্টেন্টটা সিলেক্ট করো। যেমন কন্টেন্ট একটা হতে পারে আমাদের অনস্টপ যে একাডেমিক প্রোগ্রাম যেটা আমরা রানিং করতেছি ক্লাস 10-এর জন্য, সেটা সেই একটা হিউজ সংখ্যক মানুষজন আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত। ঠিক একই রকমভাবে যদি আমি দেখাই যে যারা 8-এর জন্য আছে তারা 8, যারা 9-এর জন্য আছে তারা 9, অ্যাজ ওয়েল অ্যাজ এটা কিন্তু 6 7-এর জন্য আছে ভাই। তো যারাই আসলে দেখতেছো তোমাদের জন্য নতুন নতুন যে কারিকুলামগুলো যুক্ত হচ্ছে, নতুন নতুন যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, সব কিছুর জন্য আমি বলবো টোটাল সব কিছু তুমি আউটলাইনটা আসলে এই ভিডিও ডিসক্রিপশনের বক্সের ভিতরে পেয়ে যাবে, ওখানে বেশ কিছু ডেমো ক্লাসও তুমি ফ্রি করে দেখতে পারো। সো ডেমো ক্লাসগুলো করেও পছন্দ হলে যুক্ত হয়ে যেতে পারো। ডেমো ক্লাসগুলো দেখো, দেখে হোপসো তোমার অবশ্যই ভালো লাগবে, কারণ কেমিস্ট্রি থেকে শুরু করে যাবতীয় ম্যাক্সিমাম ওই পার্টের যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো আমি নিজে নিছি। ফিজিক্স তোমাদের জিবরান ভাই অনেক, মানে সব যাদেরকে তোমরা ডিজায়ার করো যে ভাইয়াদের ক্লাস আমরা বুঝি, তারাই নিছে। সো তুমি ডেমো ক্লাস দেখে তোমার পছন্দ হবে এবং যুক্ত হয়ে যেতে পারো দ্রুত। ওকে, এরপরে আমি যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে ফোকাস। তুমি এই টোটাল এসকিউ পড়াটার জন্য কোন জায়গার ভিতরে ফোকাসড হবা? সাবজেক্ট, যে সাবজেক্টটা তুমি পড়তেছো সেটা। যখন আমরা ধরো একাডেমিক পড়া করি বা বেসিক পড়াটা করি, সেই বেসিক পড়াটার একটা বাস্তব উদাহরণ তোমার হচ্ছে এই এসকিউগুলা। তোমার যদি বেসিক ক্লিয়ার না থাকে, তুমি যদি খালি কোয়েশ্চেনই সলভ করে যাও, তুমি সিকিউএ মার্ক উঠায় নিয়ে আসতে পারবা, বাট এসকিউএ পারবা না। সো তোমাকে সাবজেক্টের ভিতরে চ্যাপ্টারে ঢুকতে হবে, চ্যাপ্টারের ভিতরে টপিকে, টপিকের ভিতরে তার আউটলাইন, ইন টোটাল যে আমার মেইন থিম, এই মেইন থিমটাকে ক্লিয়ার করতে হবে পুরো একটা চ্যাপ্টারে। সো এখন আসলে তোমাকে মানে by hook or by crook mark বেশি দেওয়ার একটা লোভ দেখিয়ে তোমার কাছ থেকে বেসিকটা একেবারে ক্লিয়ারলি বিল্ড আপ করে নেওয়া হচ্ছে। বেসিকের উপরে কোনো প্রকার তোমাকে ছাড় দেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে মেইন মানে কাইন্ড অফ প্ল্যান বলতে পারো। সো যাই হোক, আলটিমেটলি এসকিউ রিলেটেড আশা করি একটা ধারণা পাওয়া গেছে। প্রত্যেকটা সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রে আলাদা আলাদা রকমভাবে আমরা কোন কোন জায়গা থেকে এসকিউ পড়তে পারি সেই রিলেটেড বিষয়টাও আশা করি বুঝতে পারছো। সো তোমাদের জন্য আজকে এ পর্যন্তই। আমরা আমাদের নন সায়েন্স সাবজেক্ট, বিশেষ করে বাংলার ক্ষেত্রে আবার দেখা গেছে যে এসকিউ না, ওখানে নাটক আর উপন্যাস থেকে আসলে কোনো প্রকার সিকিউ হবে না, ওখানে 3 মার্ক আর 7 মার্কের কিছু 10 মার্কের কোয়েশ্চেন হবে, দুইটা করে 20 মার্ক ওখানে একটা আছে। ওই সকল রিলেটেড যে জিনিসপত্র সেটা আমরা আলাদা একটা ভিডিওতে নন সায়েন্সের সকল সাবজেক্ট নিয়ে আলোচনা করবো। টিল then সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।